বরাক থেকে বিজেপি দলের রাজ্যসভার প্রার্থিত্ব পেয়েছেন কনাদ পুরকায়স্থ। বিজেপি প্রাক্তন মন্ত্রী ও বর্ষীয়ান রাজনীতিক কবীন্দ্র পুরকায়স্থের পুত্র কনাদ পুরকায়স্থের এই সাফল্যে নিজের আবেগ ধরে রাখতে পারেননি কবীন্দ্রবাবু। দলের মূল্যায়নে কৃতজ্ঞতা জানিয়ে আবেগতাড়িত হয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। শ্রীভূমি জেলা বিজেপির প্রভারী কনাদ পুরকায়স্থের রাজ্যসভার প্রার্থিত্ব লাভে উচ্ছ্বসিত কাছাড় বিজেপির কর্মকর্তারা।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
বরাক উপত্যকা থেকে আরও একবার রাজ্যে ক্ষমতাসীন বিজেপির রাজ্যসভার মনোনয়ন লাভ করেছেন বরাকের কৃতি সন্তান বিজেপির প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের পুত্র শ্রীভূমি জেলা বিজেপির প্রভারী কনাদ পুরকায়স্থ। এই খবর চাউর হতেই সারা বিজেপির কর্মী মহলে খুশির হাওয়া বইছে। বিশেষ করে কাছাড় বিজেপিতে ব্যাপক উচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। দলীয় কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের সংবর্ধনায় ভাসছেন কনাদ পুরকায়স্থ। দল কনাদ পুরকায়স্থকে মূল্যায়ন করায় উচ্ছ্বাস এবং আবেগে ভাসছেন বরাক বিজেপির অভিভাবক প্রাক্তন মন্ত্রী বর্ষীয়ান কবীন্দ্রবাবু। তিনি এক প্রতিক্রিয়ায় দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আবেগে কান্নায় ভেঙে পড়েন।
সাধারণত দুনিয়াতে এরকম ঘটে, আমার কেসটা ব্যতিক্রম নয়, কিন্তু ব্যতিক্রম এর জন্য নয় যে কনাদ যে চেষ্টা করেছিল নমিনেশনের জন্য নয়, কার্যকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে, আর সেই প্রতিষ্ঠার মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছা আর পাবলিকের মনোযোগ আকর্ষণ করা, তার সেই চেষ্টা সম্পূর্ণ সফল হয়েছে। আর আমি বলবো, আমার গল্প এটা, আমরা একই বাড়িতে তিনজন পিতা পুত্র, তিনজন নমিনেশন পেয়ে, আর নমিনেশন পেয়ে ওকে
হবে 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 হবে।
হবে।
ভালো।
একটু জোরে দাদা, একটু জোরে বলুন। হ্যাঁ।
ধন্যবাদ জানিয়ে দেয়।
কনাদকে নমিনেশন দেওয়ার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করি আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, তারপর রাজ্য রাজ্য সরকার, আসাম সরকার। আমার খুবই ভালো লাগছে যে একটা ট্রেডিশনাল রোল পালন করবে আমার পুত্র, আর সেইটা হবে আমার পুত্রের মাধ্যমে।